আজ এ রাতে চলে এসো আমার সাথে প্রিয়তমা, প্রিয়তমা।
ও চাঁদ তোর বান্ধবীদের সঙ্গে যাব, একসময় মুখে মুখে ছড়িয়ে গিয়েছিল রূপঙ্করের এই গান। দেখতে দেখতে রূপঙ্কর সঙ্গীত জীবন পার করলেন 30 বছরের। নয়ের দশকে তার গানের জগতে আত্মপ্রকাশ। আধুনিক থেকে বাংলা ছবির গান, এই জার্নি চোখে পড়ার মতো। পেয়েছেন জাতীয় পুরস্কার। গান গাওয়া, সুর দেওয়া, গান লেখা সব ভূমিকাতেই রূপঙ্কর সাবলীল। বেশ কিছু মনে রাখার মতো গান রয়েছে তার।
শোনো রাতে যদি স্মরণে আসে মোরে,
শুক্রবার জিডি বিড়লার সভাঘরে হয়ে গেল তার গান জীবনে 30 বছরের উদযাপন অনুষ্ঠান। সচরাচর যে গান গাওয়া হয়ে ওঠে না, সেসব গানই অনুষ্ঠান মাতিয়ে দিলেন এদিন। রূপঙ্কর বাগচির গান জীবনে 30 বছর উদযাপনে ‘তিরিশটা বৃষ্টি’ অনবদ্য উপহার দিল the dreamers.
দেখো এমন গহীন এ ঘোর যেন কাটে না প্রিয়তমা।
নিবেদনে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স। রূপঙ্করের গান শোনার জন্য এদিন উপচে পড়েছিল ভিড়। আলাপচারিতায় ছিলেন বাচিক শিল্পী সুজয় প্রসাদ চট্টোপাধ্যায়। বাংলার এই গায়ককে নিয়ে যেমন সমালোচনাও হয়েছে, তেমন ভালো গান গাইলে তার প্রশংসাতেও ভরিয়ে দিয়েছেন নেটিজেনরা। তবে 30 বছরের গানের জীবনে প্রাপ্তিটুকুই মনে রেখেছেন, আর অপ্রাপ্তিটুকু কালের স্রোতে ভাসিয়ে দিয়েছেন।
I enjoyed lot, মানে আমি ভীষণ সারাটা সন্ধে আমার মিউজিশিয়ানস, আমার ব্যাকিং ভোকালস সবাইকে নিয়ে একটা সময় কাটিয়েছি এবং আমার অডিয়েন্স, এবং কেউ আমাকে কোনো রিকোয়েস্ট করেনি, আমাকে আমার মতো গান গাইতে দেওয়া হয়েছে এবং আমি এনজয়। আমার এই 30 বছরের এই সেলিব্রেশনটা আমি কোনোদিন ভুলবো না।
একদমই। আর ৩০টা বছর দাদা, যখন পিছন ফিরে তাকাও, কোনো আক্ষেপ?
কোনো আক্ষেপ নেই, কোনো আক্ষেপ নেই, সব পাওয়া, সব পাওয়া, যত আক্ষেপ আছে সেগুলো আমি ভুলে গেছি।
দাদা, তুমি উত্তর কলকাতায় ছিলে, তোমার গানে উত্তর কলকাতার কতটা ঝলক দেয়? মানে তোমার কি মনে হয় উত্তর কলকাতা বড় হওয়ার জন্য তোমার গানে আসল?
উত্তর কলকাতায় বড় হওয়ার জন্য গানের সাথে সম্পর্ক না, তার মানে আমি এটা ঠিক পারবো না বলতে, এটা is very difficult answer. আর এটা আমার অনেক ভেবেচিন্তে উত্তর দিতে হবে। একটা অনুষ্ঠান করার পরে দুম করে এত একটা জটিল প্রশ্ন করলে আমার উত্তর দেওয়া খুব মুশকিল। হ্যাঁ, সেক্ষেত্রে আমি এটা পরে ভেবেচিন্তে আপনাকে উত্তর দেবো।
একটু মানে চিন্তায় পড়েছে তোমার ওই পোস্টটা নিয়ে, সেটা কি একটা ইঙ্গিত ছিল?
আমি রিটায়ার করবো, I retire at the certain time, একটা সময়, সঠিক সময় আমি রিটায়ার আমি করবোই, সেটা তো করবোই। আমি সারা জীবন ধরে গান বাজনা করে যাবো এটা তো নয়। মেবি 65, আমার এখন 54, আরও 10-11 বছর বয়স, বছর আমি গান বাজনা করবো, তারপর আর।
Bureau report, Channel 10।